জিনিসগুলো এখন থেকে আমরা কিভাবে ডেভেলপ করব?
আজকে তো আমার এই পজিশনে আসার এক মাসও হয়নি, তারপরে আমার কাছে মনে হয়েছে যে একটা যে কোনো কাজে করার সময় একটা রিসার্চ করা উচিত। যেমন ধরেন এই বছরে যে কাজগুলো করলাম, তারপরে আমরা সেটা সেটা যদি পর্যালোচনা করি তখন বুঝতে পারবো যে কেন হয়নি, কী করলে what went good, what did not went good, তারপরে ধরেন কী করলে আরও ভালো করতে পারতাম। এই জিনিস প্রত্যেক বছর যদি আমরা করতে থাকি তাহলে উন্নতি উন্নত উন্নত ডেভেলপ করতে ডেভেলপমেন্ট করতে পারবো।
আপনি একজন টেস্ট ক্রিকেটার ছিলেন বা ন্যাশনাল, একজন প্রপার টেস্ট ক্রিকেটার হওয়ার জন্য কি কি করণীয় আপনার জন্য?
আমরা এই কদিনে রাজশাহীতে, সিলেটে, চিটাগংয়ে, খুলনাতে এবং ঢাকাতে আমরা দেখবেন যে প্যারেন্টসদের আমরা প্যারেন্টসদের কিছু কোচিং টিপস দিচ্ছি। দেখেন, একটা ছেলে বা একটা মেয়ে যখন সেঞ্চুরি করে সে মিনিমাম একশোটা বল খেলে। একশোটা বল খেলার জন্য কিন্তু তাকে একশোটা সিদ্ধান্ত নিতে হয় এবং একশোটা রাইট সিদ্ধান্ত নিতে হয়। cricket কোচের পক্ষে সবসময় জীবনের রাইট সিদ্ধান্তটা নেওয়া কঠিন হয়ে পড়ে। তো বাবার এবং বাবা মা যে পেরেন্টসরা, তারা যদি ঘরে টাইমলি ঘুমানো, কম মোবাইল ফোন দেখা, হোমওয়ার্ক টাইমলি করা, এই যে ডিসিপ্লিনটা যখন তৈরি হয়ে যায়, যখন সে মাঠে আসে তখন মাঠে সে রাইট ডিসিশনটা নিতে পারে। তো সেই জন্য রাইট ডিসিশনটা নিতে পারে বলেই সে মাঠে একজন উইন উইন সিচুয়েশনে থাকে, তখন সে রাইট ডিসিশনটা নিতে পারে এবং লঙ্গার ভার্সন cricket এ কম ভুল করে।
যুগের সাথে তো টেস্ট cricket টাও চেঞ্জ হয়েছে। আপনি ইন্ডিয়াকে দেখেন, ইংল্যান্ডকে দেখেন, তারা পাঁচ বল খেলছে। কালকে ইন্ডিয়া ইংল্যান্ড রেজাল্টের জন্যই খেলেছে। আমরা কেন শ্রীলঙ্কার যে ফার্স্ট টেস্টটা হলো সেটা রেজাল্টের জন্য খেললাম না বা ড্রয়ের জন্য? এই মানসিকতা আমরা কিভাবে চেঞ্জ করবো?
সব কিছুর মূলে আমি মনে করি টেস্ট cricket টা স্কিল একটা জায়গায় থাকে, কিন্তু মেইন যে জিনিসটা সেটা cricket টেস্ট cricket টা মাথার খেলা। আপনি কতটুকু স্টেবল আছেন, আপনি কতটুকু স্টেবিলিটি নিয়ে চিন্তা, মেন্টাল স্টেটমেন্ট কতটুকু ক্লিয়ার, সেই জায়গাটায় আমাদের মনে হয় কাজ করা উচিত।
আমরা
আমরা যে কোনো কাজ করতে হলে একটা প্রোগ্রামের আন্ডারে কাজ করলে আপনি ব্যাপারটাকে মনিটরও করতে পারবেন আর একটা ট্যাঞ্জিবল সাকসেস কীভাবে আনা যায় দেখা যায়। এই জন্য আমরা যে ট্রিপল সেঞ্চুরি প্রোগ্রামটা করেছি, ট্রিপল সেঞ্চুরি ট্রিপল সেঞ্চুরির আন্ডারে সবগুলো প্রোগ্রাম আছে, সো that আমরা জানতে পারবো কোন প্রোগ্রামে আমরা ভালো করছি, কোন প্রোগ্রামে প্রোগ্রামে আমাদের ইমপ্রুভ করতে হবে। এন্ড অফ the day আমরা প্রত্যেক তিন মাস, চার মাস, তিন মাস, ছয় মাস, নয় মাসে আমরা দেখতে পাবো যে আমরা কোথায় আছি, আমরা কি অ্যাডজাস্টমেন্ট করতে পারি।
বুলবুল ভাই, বুলবুল ভাই টেস্টে
এই শেষ করতে দিই, মানে আমরা ধরেন এই কাজগুলো যে করছি প্রত্যেক তিন মাসের পরে যা দেখবো, ছয় মাস পরে দেখবো, দেখার পরে যদি কিছু চেঞ্জ করতে হয় চেঞ্জ আনবো, তো হবে কি এন্ড অফ the day আমরা একটা টেঞ্জেবল আউটকাম দেখতে পাবো।
আমরা কলে দেখলাম মাঠটা কত সুন্দর, সমুদ্রের পাশে। আমাদের কক্সবাজার একটা স্টেডিয়াম আছে, আমি নিজে
যে আমাদের গ্রাউন্ডস, আমি আমাদের যে গ্রাউন্ডস ডিপার্টমেন্ট আছে, আমি তাদের সাথে তিন চারবার মিটিং করেছি। যে গ্রাউন্ডগুলো এখন রেডি আছে এবং যে গ্রাউন্ডগুলো আমরা রেডি করার দরকার সেগুলো আমরা কাজ করছি। সবথেকে ইম্পর্টেন্টলি আমাদের মেইন ফোকাস কিন্তু অলরেডি আমাদের টেস্ট ভেন্যুগুলো আছে, ওগুলো হয়তো রিপেয়ার করবো, মেনটেন করবো। আমরা যেই ফোকাসটা মেইনলি করছি সেটা হচ্ছে যে সকলের জন্য যেভাবে cricket খেলবে। দেখেন, আমরা ন্যাশনাল Sports কাউন্সিলের কাছে আমরা গিয়েছি, গিয়ে বলেছি যে দেখেন বাংলাদেশে অনেক গ্রাউন্ড আছে যে গ্রাউন্ডগুলো গভর্নমেন্টের কন্ট্রোল আছে এবং সেখানে ফেসিলিটি নেই, এবং তারা নীতিগতভাবে বা মৌখিকভাবে তারা আশ্বস্ত করেছে যে সমস্ত উইকেটগুলোকে তারা সিনথেটিক পিচ বসিয়ে দেবে। সিনথেটিক পিচ বসিয়ে দিলে যেটা হবে সেটা হচ্ছে যে একটা ইভেন বাউন্সে খেলবে ছেলেরা মেয়েরা এবং সেখানে football ও খেলতে পারবে। সো ওই মাঠগুলোকে আমরা যেন সবার ব্যবহারের জন্য ফেসিলিটিতে বেশি ফোকাস করছি আমরা।
আরেকটা কোশ্চেন, পঁচিশ বছর হলো, পঁচিশ বছর উপলক্ষে আমাদের কোনো মানে অন্যান্য দেশকে আমরা দেখি যে আছে কিনা
শিডিউল অনুযায়ী টোয়েন্টি টোয়েন্টি সেভেনে আমাদের আমরা হোস্ট করছি Asia cup.
এবছর কোনো
এই বছর Asia cup যেহেতু আমি কয়েকদিন আগে এসিসি ডিরেক্টর হয়েছি, আমি এখন জানি না, মিটিংয়ের পরে বলতে পারবো। আর যে কথা বললেন যে পঁচিশ বছরে, দেখেন পঁচিশ বছরের যে সেলিব্রেশনটা এটা আরও অন্যভাবে বড় কিছু করতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে দেশের ভেতরে আমরা এই কাজটা করলে মনে হয় দেশের cricket এর জন্য ভালো হবে। দেখেন এই যে কিছুদিন কালকে কালকে বা অন্যান্য দিন যে বিভিন্ন জায়গায় যে বাচ্চাদের ছবি আঁকছিল, ছবির ছবির মাধ্যমে তাদের রিফ্লেকশন, তাদের মনের আকুতিটা জান বুঝতে পারছিলাম যে তারা cricket কে কত ভালোবাসে, তাদের হিরোদেরকে তারা কত ভালোবাসে। আর একটা ফান হিসেবে আমরা নিয়েছিলাম যে আমরা কে কত জোরে বল করতে পারে, সেটা এখন বিকাম এ সিরিয়াস ম্যাটার হয়ে গেছে। কেননা কালকে মুস্তাফিজ এবং তাসকিন যাওয়ার পরে এখন ওই ব্যাপারটা এখন একটা বড় জিনিস হয়েছে, একটা বড় রিসার্চ এবং আউটকাম হয়ে গেছে আমাদের জন্য। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে কত র ট্যালেন্ট, কত র ফাস্ট বোলার্স অ্যাভেলেবেল আছে। আমরা যখন প্রপার ট্যালেন্ট সার্চ করবো তখন নিশ্চয়ই থেকে আরও বেশি আমরা প্লেয়ার পাবো। কেননা বাংলাদেশের মতন এই সুযোগ, বাংলাদেশের মতন এত লোক, বাংলাদেশের মতো এত পসিবিলিটি আমি পৃথিবীর আর কোথাও দেখিনি।
আমরা কি পেসার তৈরি করতে যাচ্ছি আবার?
অবশ্যই করতে, শুধু পেসার না, আমরা স্পিন Bowling, Wicket কিপিং সবগুলো কাজ করবো ইনশাল্লাহ।